বিনা দাওয়াতে এসেছি, মানুষের পরিচয় দিব বরকনের সামনে।
আমি তো তোমাদেরকে চিনি না, তোমরা কারা?
ধরা খাইছি রে। আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন থেকে একটা প্ল্যান ছিল আমাদের দুইজনের যে আসলে একটা বিয়ার দাওয়াত খাবো উইদাউট ইনভিটেশন, এবং আমরা একটা এক্সপিরিয়েন্স করতে যাই আসলে এটা আসলে কেমন হয়, মাইর খাই কত দূর, মাইর খাওয়ার ক্ষমতা কত দূর, সেটা দেখার জন্য কিন্তু ভয় পাইতেছিলাম যে আসলে অতিরিক্ত মারতে মারতে আবার কাহিল না করে ফেলে। তবে আজকে আমাদের একটা সৌভাগ্য, আমরা পথ চলতে গিয়ে দেখলাম যে এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, এখানে আমাদেরই এক পরিচিত লোক কিন্তু এখানে ঢুকেছে।
পরিচিত লোক।
তো আমাদের একটা ভরসা পাইছি যে ভাই এইখানে গেলে হয়তো অ্যাটলিস্ট বাঁচানোর জন্য একজনকে আমরা পাবো। এই কারণে আজকে আমরা এখানে ঢুকে যাচ্ছি, পরবর্তীতে কি হয় দেখার জন্য সাথে থাকুন। সো গাইস, আমি ডুয়েল ক্যামেরা অন করেছি, এতে বরযাত্রী বা গেস্ট যারা তারা ঢুকে যাচ্ছে, তো আমরাও একটু ঢুকে যাচ্ছি। দেখি আঙ্কেল একটু প্লিজ। সো আমরা এন্ট্রি নিচ্ছি, ভিতরের এনভায়রনমেন্টটা কেমন একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর মানুষ কিন্তু আছে এখানে। সামনেই বর কনেকে আসলে বুঝতে পারছি না, সম্ভবত বর আছে, আচ্ছা কনেও আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওকে, এখানে হচ্ছে বর কনে। আমাদের বসে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, কারণ প্রথম দিকে বেশি ভিড় থাকে, ভিড়ের মধ্যে হয়তো বা আমাদের প্ল্যানটা বেশি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব বসে পড়ার। সাথে থাকুন দর্শক, কারণ এটা কিন্তু সুপার এক্সাইটেড সুপার এক্সাইটিং একটা ভিডিও হতে যাচ্ছে। আমার পাশে কিছু ভাইরা আছে, তারা কিন্তু অরিজিনালি ইনভাইটেড গেস্ট, আমার মতো নন ইনভাইটেড না, তবে তাদেরকে আমি অলরেডি বুঝাই টুজাই সাপোর্ট নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ তারা আমার সাথে সাপোর্ট করতেছে। But genuinely I am not invited.
আমার মিশন অলরেডি ডান। জাহিদ ভাই এখন তার পালা, সাবধানে একটু।
মানে এটা ধরা খাওয়ার সম্ভাবনা আছে, মানে হ্যাঁ আমার ভাই ভয় লাগাই দিছে বুঝছেন।
আচ্ছা অবশ্যই।
আমি ভাই একটু সাহস আস্তে আস্তে বাড়তেছিল এতক্ষণ ধরা না খাইয়া। সবচেয়ে বড় কথা হলো এই দেখেন ক্যামেরাম্যান আবার ছবি তুললে প্রমাণ রাখতেছে যে আমি এই জায়গায় আছি। এটা নিয়ে একটা প্ল্যান আছে যে কিভাবে এটা দিয়ে বাঁচতে হয় ভাই। এটা খাবার দিয়ে দিছে। হ্যাঁ, তো এটা ফিশ ফ্রাই, সাধারণত বিয়ে বাড়িতে রুই মাছই দেয়, আমি অনুমান করছি এটা রুই মাছ, বাট টেস্ট করে দেখি। বিসমিল্লাহ ভাই, প্রথম বাইটটা দিচ্ছি। অনুমান করেছিলাম এটা রুই মাছ। I have to act like a regular invited guest. সবজিটা ভালো। রোস্ট চলে আসছে, আমি একটা রোস্ট নিজে নিয়ে নিলাম। জীবনে অনেক রোস্ট খাইছি, কিন্তু জানি না কেন এটা আমার কাছে এক্সট্রা অর্ডিনারি লাগতেছে, হয়তো বা একটা এক্সট্রা এক্সাইটমেন্টের কারণে। বর বধূ দুজনে কিন্তু টেবিলে টেবিলে সবার সাথে দেখা করতে চলে আসছে। সবাই একটু দোয়া করেন এই টেবিলে না আসে। আমি কি উঠে দৌড় দিব ভাই? আমার তো উঠে দৌড় দেওয়া উচিত। বর বধূ ঠিক আমার পাশে, ঠিক আমার পাশে ভাই। আমি ক্যামেরা ধরে রাখছি অনেক সাহস করে যে আমি খাচ্ছি, এবং পাশেই বরবধূ আছে, তারা যদি এসে জিজ্ঞাসা করে কোনো কারণে তাহলে তো ভাই ধরা। এবং তাদের সাথে বরবধূর সাথে সাথে তাদের আত্মীয় স্বজনরা কিন্তু চলে আসছে। যাক, বর চলে গেছে পাশের টেবিলে, ভালো হয়েছে। কিন্তু এই যে বধূ, নববধূ যার বিয়ে, সে কিন্তু আমার ঠিক পাশেই দাঁড়ানো, এখনো যায় নাই। আমি কিন্তু এই কারণে এখন খাইতে পারতেছি না ভাই। দেখেন গরুর মাংস চলে আসছে, বাট আমি নিবো সেই সাহসটা আমার নাই এখন। ভাই আমাকে একটু দিয়ে দিয়ে নিজের মনে করে
আপনার জন্য না ভাইয়া,
টেস্ট করে দেখি কি গরু না খাসি?
খাসি খাসি।
আচ্ছা আচ্ছা, একটা খাসি।
বরবধূ এখনো যায় না, এখানে দাঁড়ানো। সেই মজা। ভাই, আপনি কখনো এরকম বিনা দাওয়াতে খাইছেন ভাই? কত খাইছি। কখনো ধরা পড়ছেন? ধরা পড়ছেন কখনো?
নয় না।
এক্সপিরিয়েন্স পার্সনের পাশে বসা ভাই। এই মোটামুটি খাওয়ার পালা শেষ, এখন শুধু এই যে ডিজার্ট খাচ্ছি, অর্থাৎ ফিরনি দিয়েছে এবং রসগোল্লা। তো রসগোল্লা একটা নিয়ে নিচ্ছি আমি। বিসমিল্লাহ। জীবনে বহু মিষ্টি খাইছি, এই মিষ্টির মতো মিষ্টি আর কোনোটাই পাই নাই। কারণ মনে হইতেছে এখন পর্যন্ত যদি খাওয়া শেষ, এখন পর্যন্ত ধরা খাই নাই। এই ভাই ব্রাদার, আপনারা কখনো বিনা দাওয়াতে খাইছেন? মাথা না ধরা খাইছেন কখনো?
অনেক খাইছি ভাই। না ভাই, ধরা খাই না, খাই আসি।
আর এই যে আপার আছে, আপনারা কখনো খাইছেন? এই আমাদের মনে হয় এই ভাইদের ভাই খান নাই। তো আমি কিন্তু আজকে এখানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম এবং it was too much exciting experience. So guys, আমরা এখন বরকনের সামনে চলে এসেছি এবং আমরা ওনাদের সামনে একেবারে সরল স্বীকারোক্তি দিব যে আমরা আসলেই বিনা দাওয়াতে এসেছি। মানে অনেক সাহস হয়ে গেছে এতক্ষণে আমাদের, সাহসের পরিচয় দিব বরকনের সামনে। দেখে আপনি কি আমাদেরকে চেনেন? না। আপু চেনেন? আচ্ছা, আমরা একটু পরিচয়টা দিচ্ছি। আমরা আসলে এখানে আসছি সম্পূর্ণ বিনা দাওয়াতে একটা এক্সপেরিমেন্ট করার জন্য। এখন আপনাদের সামনে আমরা সরল স্বীকারোক্তি দিলাম। আপনারা যদি মারেন, কাটেন, গালি দেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনারা কি শাস্তি দিতে যাচ্ছেন আমাদের?
না, সমস্যা নাই, অ্যাকচুয়ালি আমাদের জন্য দোয়া করলেই হবে।
বাইরে হয়ে তাহলে আমাদের এক্সপেরিমেন্ট সাকসেসফুল। তো আপু ভাইয়ের জন্য অসংখ্য দোয়া রইলো। যারা ভিডিওটা দেখছেন সবাই আপু ভাইয়ের জন্য দোয়া করবেন। কারণ আমাদের যে ছোট্ট একটা গিফট আছে সেটা আমরা এখন রিসেপশনে দিব।
শেষ, এখন আমরা গিফটটা রিসেপশনে দিব।
তো মোটামুটি একটা ভালো এক্সপেরিমেন্ট হলো, জীবনে অনেক এক্সপেরিমেন্ট হয়েছে। বাট
তো আমরা
তোমরা কারা কারা কারা
আঙ্কেল, এই আমরা একটু ভিডিও করতেছি, সমস্যা আছে আঙ্কেল?
ভিডিও,
কিসের ভিডিও করতেছো?
মানে এই আছে, আমরা হচ্ছে ছেলে পক্ষ, আমরা আঙ্কেল, আমরা মেয়ে পক্ষের লোক, আমরা আর কি এসে আসছি।
আমি তো মেয়ে পক্ষ, আমরা মেয়ে পক্ষে, মেয়ে পক্ষে, দুজনই মেয়ে পক্ষে।
তা আমি তো মেয়ের চাচা, আমি তো তোমাদেরকে চিনি না, তোমরা কারা?
ধরা খাইছি রে ভাই। আঙ্কেলের সাথে মজা করছি, আঙ্কেলের সাথে মজা করছি।
সুন্দর হয়েছে ভাই। আঙ্কেল
আঙ্কেল, আমরা আসলে অনুমতি নিয়ে নিছি আপনাকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, অ্যারেঞ্জ করার জন্য আমরা দুঃখিত। তো আমরা রিসেপশনে অলরেডি যাচ্ছিলাম, আমাদের তরফ থেকে একটা ছোট গিফটও ছিল, তো এটা আমরা সরাসরি আপনার হাতেই দিতে যাচ্ছি।
গিফট, হ্যাঁ। তো।
আর দোয়া করবেন আমাদের জন্য।